নমস্কার, আমি সংযুক্তা, চলে এসেছি আবারও বেশ অনেকটা সময় পর একটি নতুন ভিডিও নিয়ে। আজকের সঙ্গে আছে একটি কবিতা, এটা আজকেই লিখলাম, তো চলো পড়ে ফেলা যাক। কবিতার নাম দিয়েছি ভয়ঙ্করই সুন্দর। জলের বৈশিষ্ট্য তার প্রবাহে হয়তোবা অনেক সময় তারা আটকেও পড়ে কিংবা তাদের আটকে রাখা হয়, কিন্তু সেটি জলের সহজাত রূপ নয় যেন। প্রবাহমান হবে যে সে, কারণ সে তো আদপেই তাই। জল কেমন প্রেমের মতন, তাই না? বয়ে চলা তার সহজাত গতি। নানা সুবিধার্থে আমরা তাকে শৃঙ্খল পড়াই, ঠিক যেমন খরস্রোতা নদীতে বাঁধ দেওয়া হয়, কিন্তু প্রেমের সহজাত রূপ এ নয় যে, এও যে আজীবন প্রবাহমান। এতেই সে যেন ভয়ঙ্করই সুন্দর।